ajairapublic কি আসছে? শ্রোতাগণদের তো আমি কোনো স্পিরিট পাইছি না। kabirfaisal কি আছে? শুনতে পাই না। আজাইরা পাবলিকের সকল সদস্যকে স্টেজে আছে? তাহলে আমরা সকলে হ্যালো, আমরা হ্যালো রিকোয়েস্ট করতেছি, ডিয়ার অডিয়েন্স, আপনারা ভদ্রতা বজায় রেখে আমাদেরকে এই program টি সঞ্চালনা করার জন্য সহযোগিতা করুন। আমি সেই সাথে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি Akkash Lake View Park and Resort, ভালোবাসার মানুষদের সাথে এইভাবে আমাদের একত্রিত করে দেওয়ার জন্য।
হ্যালো, এ ভাই, এই বক্সার এখান থেকে সরেন ভাই, ঠেলাঠেলি করে আপনারাও মার্ডার হবেন, আমাদেরও ক্ষতি হবে।
হ্যালো, দেখা হবে, কথা হবে, আড্ডা হবে, সব হবে এই গানের তালে তালে। শ্রোতাগণ, একবার চিল্লিয়ে বলি, লাভ you ajairapublic. বারবার নয়, 100 বার বলতে হলেও বলতে হবে লাভ you ajairapublic, ঠিক কিনা? এখন একটা ভিডিও হবে, আপনারা চাইলে একটু আমাদের সহযোগিতা করবেন। হ্যালো, ajairapublic কি আছে?